আমি মহসিনা, বায়ুমণ্ডলীয় দূষণ অধ্যয়ন কেন্দ্র ক্যাপসের গবেষণা সহযোগী হিসেবে আছি। প্রতি বছর আমরা আসলে আমাদের যে বছর, নতুন একটি বছর শুরু হচ্ছে, 2024 সাল শেষ হয়ে যাচ্ছে, 2025 সাল শুরু হচ্ছে, কিন্তু আমরা যেটা করে থাকি এই সময়টাতে আমরা দুর্ঘটনা দিয়েই বছরটা শুরু করি। আসলে আমাদের পক্ষ থেকে আমরা চাই আর কোনো দুর্ঘটনা না ঘটুক, আমরা বছরটা একটা সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে হোক বা একটা সুন্দর মনোরম পরিবেশ দিয়ে শুরু করি, এটাই আমাদের প্রত্যাশা। প্রতি বছরই ডিএমপি থেকে এটা ফানুস বা আতশবাজি পোড়ানোর জন্য নিষেধাজ্ঞা করা হয়, কিন্তু তারপরেও আমাদের মধ্যে কিছু ব্যক্তি আছেন যারা নিজেদের আনন্দের স্বার্থে ফানুস ওড়ান বা হচ্ছে আতশবাজি পোড়ান। এর ফলে নানা ধরনের দুর্ঘটনা ঘটছে, বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ হচ্ছে, বিভিন্ন বাসা বাড়িতে পুড়ে যাচ্ছে, পশু পাখিরা এতে আহত হচ্ছে। পাশাপাশি যে আতশবাজির যে শব্দ, এই শব্দের জন্য পাখিরা তাদের বাসা মানে বাস্তুচ্যুত হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা আমাদের জায়গা থেকে সবাই বলবো যে আমরা ফানুস পোড়ানো বন্ধ করি, আতশবাজি পোড়ানো বন্ধ করি, কারণ ফানুসের ফলে যে দুর্ঘটনাগুলো ঘটছে এগুলোর শিকার আমরাই হচ্ছি, আমাদেরই ক্ষতি হচ্ছে। অতএব আমরা আমাদের সবার কাছে অনুরোধ থাকবে যে, এবং সরকারের প্রতিও অনুরোধ থাকবে, তারাও যেন ফানুস ওড়ানো নিষেধাজ্ঞা জারি করেন এবং এর উপরে কঠোর ব্যবস্থা প্রদান করেন এবং শাস্তি প্রয়োগের ব্যবস্থা করেন।